নমস্কার, জয় শ্রী মা মুন্ডমালিনী। সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে কি অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষেই সামান্য আয়োজন আর কি। এই মায়ের দরজাটা এভাবে করে সাজিয়ে দিলাম একটু। পুজোরও জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। এই যে মায়েদের সব মালা টালা পরিয়েও দিয়েছি। এই যে দেখুন শ্যামসুন্দরকেও মালা পরিয়ে দিয়েছি, ওদিকে আমার দুর্গাকেও আমি মালা পরিয়ে দিয়েছি। আজ অক্ষয় তৃতীয়া বলে বিশেষ সেরকম কিছু আয়োজন না, তবে ভক্তের মনে তার ভগবানকে সেবা করার জন্য প্রত্যেক দিনই বিশেষ। তো এবার আমি আস্তে আস্তে মাকে সাজিয়ে নেব, আপনারা সবাই দেখতে থাকুন। মাকে আমার সাজানো হয়ে গেছে। এই যে মায়ের পদযুগল, মায়ের রাঙা চরণ, দর্শন করুন সবাই। শ্রী শ্রী মা মুন্ডমালিনী। ফুল বিশেষ ফুটছে না, তাই জন্য যা যেটুকুনি পেয়েছি সেটুকু দিয়েই সাজিয়ে দিয়েছি। মালা করতে পারিনি, যে কাকুটা ফুল দিয়ে যায় কাকুর কাছ থেকেই মালা কয়েকটা কিনে নিয়েছিলাম। এই যে জবা দিয়ে মায়ের বেদিটা আজকে সাজিয়ে দিয়েছি এরকমভাবে। আর এই যে মা, মাকে আজকে হালকাভাবেই সাজিয়েছি। দেখুন সবাই কেমন লাগছে। সবাই একটুখানি কমেন্টের মাধ্যমে জানাবেন মাকে কেমন লাগছে। সকলের কমেন্টের আশায় থাকি যে সবাই একটু ভালো ভালো কমেন্ট করবেন, মাকে কেমন লাগছে কি বৃত্তান্ত। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলোও আপনারা একটুখানি ধরিয়ে দিতে পারেন, কেননা সব কিছুই সবার থেকে জানার বা শেখার রয়েছে। মাকে সাজানো হয়ে গেছে। এদিকে মা মনসা বা অন্য কাউ অন্যান্য যারা রয়েছে তাদেরকেও সাজানো হয়ে গেছে। এদিকে বাবাকেও সাজানো হয়ে গেছে, শ্যামকেও সাজিয়ে দিয়েছি। এবার আমি পুজো পুজোয় বসে যাব। তো আমার পুজোর জোগাড় যন্ত্র হয়ে গেছে। জোগাড় যন্ত্র বলতে বিশেষ সেরকম কিছুই নয়, নিত্য পুজো যেভাবে করে থাকি ঠিক সেভাবেই। তবে যেহেতু আজকে দিনটা অক্ষয় তৃতীয়া, সে কারণে আজকে যা যেটুকুনি জুটিয়েছে মা, যেটুকুনি যেভাবে যা ভক্তিপূর্বক সেটুকুনি করছি। এই যে দেখুন, এই সব জোগাড় যন্ত্র আমার হয়ে গেছে। এই যে মায়ের নৈবেদ্য করা হয়ে গেছে। হুম, সামান্য আয়োজনে মায়ের পুজো, ভক্তিভাবের পুজো, কেউ অন্যভাবে নেবেন না। মাকে যেহেতু নিত্যদিনই আমাদের সেবা পুজো করতে হয়, তার জন্য মা যেভাবে যেটুকুনি যা জোগাড় করে, যেটুকুনি মা জুটিয়ে দেন সেটুকুই করি। দর্শন করুন সবাই। পুজো পাঠ সুসম্পন্ন হতেই আমি চলে এলাম ভোগের ঘরে। এদিকে দেখছি প্রস্তুতি পর্ব খুবই তুঙ্গে। আসলে ভোগের বেলা যেহেতু হয়ে যাচ্ছে সে কারণে, আর আজকে ভোগে যেহেতু হবে একটুখানি পুষ্পান্ন হবে, তো সেই কারণে সবজি ভাজাভাজি চলছে। এদিকে কিছু ভেজে রাখা আছে, অন্নটাও এদিকে করে রাখা হয়ে গেছে।
তার সঙ্গে এদিকে আরও কিছু এই প্রস্তুতি চলছে, সবজি সব আমানি করা চলছে। এদিকে রান্নাবান্নাও প্রায় শেষের দিকে, পনির আলুর কালিয়া মতন হচ্ছে একটা, আর এদিকে বেগুনি ভাজা চলছে, এদিকে কিছু ভাজাভুজি হয়েও গেছে। ভোগ রান্না সুসম্পন্ন করে ভোগের পারস একদম সুসম্পন্ন তৈরি করে মাকে ভোগ নিবেদন করা আমার হয়ে গেছে। এই যে ভোগের পারস, সবাই দর্শন করো মায়ের ভোগের পারস। আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে বিশেষ সেরকম কিছু করে দিতে পারিনি, এই একটুখানি ফ্রাইড রাইস করে দিয়েছিলাম, একটু কুমড়ো পাতার বড়া, বেগুনি, আর এদিকে পনিরের কষা মতন একটু, এদিকে চাটনি আর জল। এই এই দিয়েই মাকে আজকে ভোগ নিবেদন করলাম। সামান্য, বেশি কিছু করে উঠতে পারিনি, সামান্য কিছু দিয়ে মাকে ভোগ নিবেদন করলাম। এদিকে শ্যামসুন্দরকেও আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে, এই দর্শন করো। একই মায়েরও যা যা ছিল শ্যামসুন্দরেরও একই জিনিস, আলাদা কিছুই না। আর যেহেতু নিরামিষ ভোগ, সেই কারণে একই দুজনের ভোগের পারস। ভোগ নিবেদন পর এই যে ভোগ নিবেদনের পর এই যে মাকে দর্শন করো সবাই, মা শ্যামসুন্দর ওদিকে সবাই রয়েছে, আরও অন্যান্য সবাই। তো আজ যেহেতু অক্ষয় তৃতীয়া তিথি, সে কারণে একটুখানি চেষ্টা করলাম বিশেষ নিজের নিজের মতন করে একটুখানি বিশেষ করার। বিশেষ তো আমরা সেভাবে কিছুই করতে পারি না, মাকে সেভাবে আমরা জগৎজননী মা, সারা বিশ্ব যিনি আর কি চাল পালন করছেন, চালনা করছেন, সারা বিশ্বকে যিনি প্রসব করেছেন, তাকে আমরা সেরকমভাবে কিছুই বিশেষ করে দিয়ে উঠতে পারি না। তবু তার জিনিসই তাকে যে যেটুকুনি যা পারলাম মন থেকে খুশি করে এটাই দিলাম, তো ভক্তিভাবে দিলাম। মাও আশা করি এই ভোগ পেয়ে, এই সেবা যত্ন পেয়ে মাও খুবই খুশি হবেন। তার যেহেতু অক্ষয় তৃতীয়া তিথি, সে কারণেই আজকে এইটুকুনি আমার চেষ্টা ছিল। জয় মা মুন্ডমালিনী। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। মায়ের কাছে একটাই প্রার্থনা রইল যে এই জগতের যত শুভ বস্তু বা মূল্যবান যা যাবতীয় যা কিছু রয়েছে সম্পদ, সেগুলো যেন সব কিছু অক্ষয় থাকে। মায়ের চরণে এটাই প্রার্থনা করছি। জয় মা মুন্ডমালিনী। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটার সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় মা।